অসহায়, বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত মানুষের প্রতি আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব থেকে আমরা এক চুল পরিমাণ আমরা পিছনে সরি নাই। আমরা আমাদের সামগ্রিক কার্যক্রম মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে, মানুষের পাশে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছে তাই নিয়ে আমরা ছুটে গিয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ ধরনের মহতি আয়োজনের সুযোগ করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। করোনাকালীন সময় আপনারা খেয়াল করেছেন, রাজধানীতে করোনার সময়ও যখন মানুষ তার পরিবারের সদস্যদের পাশে দাঁড়ায়নি, তখন জামায়াত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে প্রতিটি পাড়ায় পাড়ায় আমরা স্বেচ্ছাসেবক গঠন করেছিলাম, আমরা অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করেছিলাম, আমরা অক্সিজেন সার্ভিস চালু করেছিলাম। আমরা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা জনগণের পাশে এবং যারা অসুস্থ হয়েছিলেন তাদের পাশে দাঁড়িয়েছেন, হসপিটালে সেবা দিয়েছেন, বাড়িতে সেবা দিয়েছেন এবং তাদের পাশে দাঁড়িয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা সব সময় ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত মানুষের পাশে সবার আগে বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা সেখানে ছুটে যায়, নেতৃবৃন্দ সেখানে ছুটে যায়। এটি আমাদের নিয়মিত কার্যক্রম। এই কার্যক্রম পরিচালনায় আমরা কখনোই দল এবং মতের বিবেচনা করি না, ধর্ম বর্ণের বিবেচনা করি না। দল, মত, ধর্মের ঊর্ধ্বে উঠে সব মানুষের জন্য আমরা পাশে দাঁড়াই। ইসলাম এমন একটা জীবন বিধান, মানুষের কল্যাণে মানুষের পাশে দাঁড়ানোর জন্য ইসলাম নির্দেশনা দিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দয়া করে না। সুতরাং আমাদের যে এই কার্যক্রম, এই কার্যক্রম শুধুমাত্র রাজনৈতিক কোনো কর্মসূচি নয়। আমাদের এই কার্যক্রম হচ্ছে আপনাদের সমর্থন পাওয়ার জন্য নয়, আমাদের কার্যক্রম আপনাদের সহযোগিতা পাওয়ার জন্য নয়। আমাদের এই সমাজ কল্যাণমূলক ব্যাপক ভিত্তিক কার্যক্রম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা পালন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা পালন এবং মানুষের প্রতি মানুষ হিসেবে আমাদের যে দায়িত্ব এবং কর্তব্য রয়েছে সেই দায়িত্ব এবং কর্তব্য পালনের জন্যই আমরা ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়াই। আমাদেরকে বাড়িতে থাকতে দেওয়া হয় নাই, আমাদেরকে অফিসে বসতে দেওয়া হয় নাই, আমাদের অফিসগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল, আমাদের চাকরি করতে দেওয়া হয় নাই, আমাদের কর্মীদেরকে ব্যবসা করতে দেওয়া হয় নাই, আমাদের কর্মীদেরকে বাড়িতে ঘুমাতে দেওয়া হয় নাই। আমাদের জামাত ইসলামীকে তাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, জামাত ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লা সেটিও কেড়ে নেওয়া হয়েছে, এমনকি জামাত ইসলামীকে নিষিদ্ধও করা হয়েছে। কিন্তু এরপরেও মানবতার প্রতি আমাদের যে দায়িত্ব, অসহায়, বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত মানুষের প্রতি আমাদের যে দায়িত্ব, সেই দায়িত্ব থেকে আমরা এক চুল পরিমাণ আমরা পিছনে সরি নাই। আমরা আমাদের সামগ্রিক কার্যক্রম মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে, মানুষের পাশে আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছে তাই নিয়ে আমরা ছুটে গিয়েছি। সংগ্রামী ভাই বন্ধুগণ, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। যদি ইসলামী সমাজ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, ওয়েলফেয়ার রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তাহলে সেখানে মানুষের অধিকার মানুষের কাছে পৌঁছে যাবে। মানুষ তার অধিকার পাওয়ার জন্য কারো দ্বারে দ্বারে ঘুরতে হবে না। অসহায় বিপর্যস্ত মানুষের কাছে সরকারের পক্ষ থেকেই প্রয়োজনীয় আর্থিক অনুদান পৌঁছে দেওয়া হবে যদি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, যদি কারো উপরে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব অর্পিত হয়, তাহলে তিনি নামাজ সমাজ ব্যবস্থা গড়ে তুলবেন। নামাজের মাধ্যমে মানুষের মধ্যে অশ্লীলতা, বেহায়াপনা এবং মানুষের মধ্যে যে ত্রুটি, দুর্বলতা, ঘাটতি, একে অপরকে ঠকানোর যে প্রবণতা, অন্যের অধিকার এবং হক নষ্ট করার যে প্রবণতা, এখান থেকে মানুষ বের হয়ে আসতে পারবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে সকল প্রকার ফাহেসা কাজ থেকে, খারাপ কাজ থেকে, অশ্লীলতা, বেহায়াপনা থেকে মানুষকে দূরে রাখে। এই জন্য যদি ইসলামী সমাজ প্রতিষ্ঠিত হয়, তাহলে সেখানে সমাজের মধ্যে শান্তি এবং শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য এখানে নামাজ ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলা হবে, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা গড়ে তোলা হবে, যে অর্থ ব্যবস্থার মধ্যে একটা অর্থনৈতিক ভারসাম্য থাকবে। গরিবরা গরিব হয়ে মাটির সাথে মিশিয়ে যাবে না, ধনী গরিবের ব্যবধানে সমাজে ভারসাম্যহীনতা তৈরি হবে এমন ধরনের কোনো সুযোগ থাকবে না। ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত, অসহায় মানুষগুলো দুমুঠো খেয়ে শান্তিতে বসবাস করার জন্য একটি অর্থনৈতিক পরিবেশ তৈরি হবে। 3 নম্বর কাজ ইসলামী সরকারের, যদি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় তাহলে মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া হবে, ভালো কাজ করার জন্য পরিবেশগুলোকে তৈরি করে দেওয়া হবে। আজকের সমাজে আমরা কি দেখি, যারা ভালো কাজ করতে চায় তারা বিপদের মধ্যে পড়ে, আর মন্দ কাজগুলো থেকে জনগণকে এবং এদেশের জনসাধারণকে মন্দ কাজ থেকে দূরে থাকার জন্য সরকারের পক্ষ থেকে ব্যবস্থা করা হবে। অন্যায়, অনাচার, অবিচার, এইসব দুর্নীতি, অনিয়ম, এই সব কিছু থেকে জনগণকে সুরক্ষার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে। এই চারটি গুরুত্বপূর্ণ কাজের মাধ্যমে একটি সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই ধরনের নেতৃত্ব প্রতিষ্ঠার কাজ তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই করে যাচ্ছে। যদি আগামী দিনে এটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, সেখানে নারীদের অধিকার প্রতিষ্ঠিত হবে, নারীদের মর্যাদাকে সমুন্নত করা হবে, নারীরা তাদের কাজের পরিবেশ পাবে। অন্যদিকে ভিন্ন ধর্মাবলম্বী যারা রয়েছে তারা তাদের ধর্ম অনুশীলন এবং চর্চার সুযোগ পাবে, তাদের ধর্মীয় স্বাধীনতা থাকবে। আসুন, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আমরা মানুষের কল্যাণে, মানুষের উন্নয়নে, মানুষের সমস্যার সমাধানে মানুষের পাশে আমরা সব সময় আছি, অতীতেও ছিলাম এবং আগামী দিনেও আমরা যেন থাকতে পারি, এই জন্য আপনাদের সার্বিক সহযোগিতা করে ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আজকে আমরা আমাদের এই শীত বস্ত্র উপহার সামগ্রী বিতরণের কার্যক্রম শুরু করলাম। ডিসেম্বর মাসে শৈত্যপ্রবাহ আসছে, তার আগেই আমরা বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত, অসহায় সমস্ত মানুষের কাছে ঢাকা মহানগরী দক্ষিণে আমরা পৌঁছে যাওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জন্য আমরা ঢাকার আমাদের থানা আমির এবং বিভিন্ন পেশাজীবী বিভাগের সভাপতি, দায়িত্বশীল যারা রয়েছেন, তারা সকল ব্যস্ততার মাঝেও আজকে থেকেই মহানগরীর বিভিন্ন আনাচে কানাচে অসহায়, ক্ষতিগ্রস্ত, বিপর্যস্ত মানুষের কাছে শীতবস্ত্র উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য আপনারা ভূমিকা পালন করুন। পাশাপাশি আমরা সামর্থ্যবান যারা, যাদেরকে আল্লাহ ধন সম্পদ দিয়েছেন, অর্থ দিয়েছেন, সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, তাদেরকেও এই ধরনের বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে আসার আমি আহ্বান জানাচ্ছি। সবশেষে আপনারা কষ্ট করে এখানে এসেছেন, শেষ পর্যন্ত আপনারা এখানে উপস্থিত থেকে আমাদের কর্মসূচিকে সফল করেছেন। আমাদের দায়িত্ব ছিল আপনাদের কাছে পৌঁছিয়ে দেয়া, কিন্তু সময়ের স্বল্পতার কারণে এটা আমরা পারিনি। আপনারা এখানে উপস্থিত হয়ে আমাদের উপহার সামগ্রীটুকু নিয়ে যাবেন। আমরা আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের, আপনাদের সকল কার্যক্রমকে তার সন্তুষ্টির জন্য কবুল করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে, নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে।